নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে সমস্ত সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে দুটো নেগেটিভ যোগ সিংহ রাশি বা লগ্নকে কিছুটা মানসিক চাপ দিয়ে রেখেছে। কোন দুটো নেগেটিভ চাপের জন্য আপনাদের সার্বিকভাবে একটা নেগেটিভ অবস্থা তৈরি করেছে এবং কোন দুটো জায়গা থেকে আপনারা এই মুহূর্তে কিছুটা রক্ষা পাচ্ছেন, পজিটিভ একটা ব্যাপারও পাচ্ছেন, কিভাবে এই জায়গাটার রেকটিফিকেশন ধীরে ধীরে হবে, সবকিছু নিয়ে আপনাদের জীবনে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করবো। আশা করবো আপনাদের ভালো লাগবে। তাই অনুষ্ঠানটাকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রেখে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, সমস্ত সিংহ রাশি বা লগ্নের মানুষেরা মন থেকে খুব ভালো হয়। আপনারা অত্যন্ত লজিক্যাল হন, আপনারা মানুষকে খুব ভালোবাসেন, একটু লিডারশিপ ক্ষমতা, মানুষকে প্রভাবিত করার ক্ষমতা, একটু মান সম্মান বোধ, উচ্চ মন মানসিকতা, একটু উন্নত মানের আত্মা আপনাদের মধ্যে কিন্তু দেখতে পাওয়া যায়। কিন্তু অত্যন্ত ইগোয়েস্টিক ব্যাপার থাকে। আপনাদের নিজেদের দোষ কেউ ধরলে আপনি মোটেই সেটা সহ্য করতে পারেন না, আপনি অত্যন্ত গায়ে লেগে যায় সব ব্যাপারে। তো যাই হোক, সিংহ রাশি বা লগ্নের এই ক্ষেত্রে দুটো নেগেটিভ যে যোগ বলার আগে দুটো পজিটিভ জায়গাকে বলে দিই। দশমভাবে বৃহস্পতি কিন্তু কর্মের উন্নতি, কর্মের সার্বিক প্রোগ্রেস বা আপনার জীবনে কর্ম সংক্রান্ত ব্যাপারে একটা সার্বিক শুভ ফল দিচ্ছে। বৃহস্পতি দশমভাবে থেকে, যেহেতু এই বৃহস্পতি পঞ্চমপতি এবং অষ্টমপতি, তাই আপনার কর্মে একটা শুভ পরিবর্তন এবং বুদ্ধিকে খাটিয়ে আপনি কর্মের একটা সার্বিক সফলতা লাভ করবেন। এই বৃহস্পতিদেব আপনার কর্ম থেকে অর্থ লাভ, আপনার মুখের ভাষাকে প্রয়োগ করে অনেক কাজে একটা ডেফিনেটলি সফলতা দেবে। আপনার ভূমি, ভবন, বাহন ক্রয় বিক্রয়ের দিক থেকে, পরিবার কেন্দ্রিক উন্নতির দিক থেকে, মানসিক শান্তির দিক থেকে বৃহস্পতিদেব কিন্তু আপনার ফোর্থ হাউসকে দৃষ্টি প্রদান করার জন্য আপনাকে সার্বিকভাবে কিন্তু সেই পজিটিভ রোল প্লে করছে। বৃহস্পতিদেব আপনার চতুর্থ ভাবকে প্রভাবিত করে আপনার মায়ের শরীর স্বাস্থ্যকে নির্মূল করা, আপনার মন মানসিকতার উন্নতি করা, আপনার পারিবারিক শান্তির জায়গাটাকে কিন্তু অনেকটা হেল্প করছে। এবং সেই সঙ্গে বৃহস্পতিদেব কিন্তু আপনার জীবনে শত্রুতা নির্মূল করা, আপনার জীবনে লোন শোধ করার দিক থেকে অগ্রণী ভূমিকা পালন করছে। এমনকি আপনার শারীরিক কোনো অসুস্থতা থাকলে সেই জায়গাটাও অনেকটা কাটিয়ে দিচ্ছে। আপনারা জানেন যে বৃহস্পতির মতো এমন একটা নৈসর্গিক শুভ গ্রহ যখনই লগ্ন, চতুর্থ, দশম বা সপ্তম এই সমস্ত কেন্দ্রভাবে অবস্থান করে, তার একটা পজিটিভ ইম্প্যাক্ট আপনার লাইফের উপর পড়ে। তার জন্য এক্ষেত্রে কিন্তু বৃহস্পতি দেব কিন্তু আপনার টেন্থ হাউসে থেকে not only কর্ম আপনার পিতার থেকে হেল্প, আপনার জীবনে দীর্ঘদিনের কোনো ঘর করার যদি ইচ্ছা থাকে, বাড়ি করার কোনো ইচ্ছা থাকে, ফ্ল্যাট করার যদি কোনো ইচ্ছা থাকে, গাড়ি করার কোনো ইচ্ছা থাকে, সেই ইচ্ছে আপনার জীবনে কিন্তু পূরণ হবে। সম্পত্তি বা প্রপার্টি রিলেটেড জায়গায় আপনার ইনভেস্টমেন্ট শুভ হতে পারে। আপনার ক্ষেত্রে কোনো প্রফেশনাল ফিল্ড থেকে অনেক ইনকাম বাড়তে পারে। যেহেতু এক্ষেত্রে বৃহস্পতি দেবের দশম প্রভাব আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে রোল প্লে করছে বলে আমি দেখতে পাচ্ছি। নেক্সট যে ব্যাপারটা বলবো সমস্ত সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে, সেটা হচ্ছে 11th হাউসে মঙ্গলের অবস্থান আপনার বার্থ চার্টে অনেক জায়গা থেকে প্রাপ্তিযোগের সুযোগ তৈরি করছে। যেহেতু এই মঙ্গল নবমপতি এবং চতুর্থপতি আপনাদের ক্ষেত্রে রাজযোগকারী গ্রহ মঙ্গল, সে কিন্তু আপনার সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে ফ্ল্যাট, বাড়ি, গাড়ি এগুলো করার ব্যাপারে যেমন হেল্প করবে, তেমন আপনার পৈতৃক সম্পত্তি প্রাপ্তি বা পৈতৃক সম্পত্তি থেকে কোনো লাভ আসতে পারে, ভাগ্যের উন্নতি করতে পারে। আপনার মধ্যে পরাক্রমতা, হার না মানা চেষ্টা, হার না মানা এই লড়াকু মেন্টালিটির দ্বারা আপনি অনেক কাজে কিন্তু সফলতা পেতে পারেন। যারা স্পোর্টস কোনো রিলেটেড কোনো কাজের সঙ্গে যুক্ত, যারা কোনো রিয়েল এস্টেট সংক্রান্ত কোনো কারবারের সঙ্গে যুক্ত রয়েছেন, কনস্ট্রাকশন রিলেটেড কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, মাইনিং সংক্রান্ত কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে সার্বিক হেল্প কিন্তু মঙ্গল আপনাদের দেবে। মঙ্গল বৃহস্পতির দিক থেকে সার্বিক একটা শুভ ফল সমস্ত সিংহ লগ্ন বা রাশির মানুষেরা কিন্তু অবশ্যই পাচ্ছেন। কিন্তু প্রবলেম হলো এই মুহূর্তে আপনাদের সপ্তম ভাবে এই মুহূর্তে কিন্তু শনি রবি যোগ কিন্তু তৈরি হয়ে রয়েছে। তো এই যে শনি রবি যোগ সপ্তম ভাবে তৈরি করেছে, যদিও আজকে আমি ভিডিওটা করছি আজকে 28 তারিখ, তো আজকে কিন্তু শনি রবির মাঝখানে আবার চন্দ্র বসে আছে, অমাবস্যা চলছে। তো যাই হোক, এটা যদিও চন্দ্র 29 তারিখে মোটামুটি চলে যাবে, ধরুন তারপরের দিন এক দুদিনের মধ্যে চলে যাবে, সেক্ষেত্রে সমস্যা নেই। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে, তো আজকের জন্য একটু মানসিক চাপ বেশি থাকবে। তবে শনি রবি এই জায়গাটা অ্যাকচুয়ালি সপ্তম ভাবে লগ্নপতি সপ্তমপতি একসঙ্গে থাকা আপনার কিছু ব্যবসার উন্নতি বা জীবনের সার্বিক প্রোগ্রেসের দিক থেকে হেল্প করলেও শনি রবি এই যোগ আপনার নিজের সম্পর্কের মধ্যে একটা মনোমালিন্য, লাইফ পার্টনারের শরীর টরীর খারাপ, বা আপনার মনের মধ্যে অস্থিরতা, অশান্তি, অতৃপ্ততা, ভালো না লাগা, একাকিত্ব, অ্যাংজাইটি বেড়ে যাচ্ছে, আপনার কোনো কিছু আর যেন ভালো লাগছে না, শরীর ভালো যাচ্ছে না, মন ভালো যাচ্ছে না, আপনাকে অত্যন্ত বিষণ্ণ করে তুলছে। সার্বিক টেনশন চিন্তায় আপনাকে পুরো সব দিক থেকে পাজেল করে তুলেছে সপ্তম ভাবে শনি রবি এই বীজ যোগ। আমি অনেক সিংহ লগ্ন বা রাশির মানুষের বার্থ চার্ট অ্যানালাইজ করেছি, অনেকের ক্ষেত্রে কিন্তু এই শনি রবি বীজ যোগে একটা প্রভাব আপনাদের বার্থ চার্টে অনেক সময় দেখতে পাওয়া যায়। তাই এই শনি রবি বীজ যোগ অ্যাকচুয়ালি যাদের রয়েছে বার্থ চার্টে, তাদের ক্ষেত্রে এমনিতেই পিতার সঙ্গে মনোমালিন্য বা পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা খারাপ, অল্প বয়সে পিতার কোনো শারীরিক অসুস্থতা বা পিতার কোনো হানি ব্যাপার অথবা পিতার সঙ্গে মনোমালিন্যের ব্যাপার কিন্তু ক্রিয়েট করে। শনি রবি বীজ যোগ এমনিতেই লাইফে প্রচুর স্ট্রাগল নিয়ে আসে। তাই এই মুহূর্তে শনি রবি যোগ আপনার অনেক কাজ লাস্ট মুহূর্তে আটকে যাচ্ছে, কিছুতেই হতে চাইছে না, মানসিক অতৃপ্ততা, অস্থিরতা, মনের মধ্যে একটা অশান্তি কাজ করছে এই শনি রবি বীজ যোগের জন্য। এই শনি রবি বীজ যোগ থেকে আপনাকে বাঁচতে গেলে প্রতিদিন সূর্য প্রণাম করে এবং শনি মন্দিরে পুজো দেওয়ার ব্যাপারটা কন্টিনিউ করতে হবে। এবং আপনার যারা পার্টনারশিপে ব্যবসা করছেন, ব্যবসার জায়গায় সাবধান হন, কোনো রকম হঠকারী সিদ্ধান্ত নেবেন না, কোনো রকম ইমোশনাল সিদ্ধান্ত নেবেন না, তাহলে কিন্তু প্রবলেম বাড়তে পারে। লাইফ পার্টনারের সুবিধা অসুবিধা ব্যাপারটা বুঝুন, সে কি বলছে, তার কি কষ্ট হচ্ছে, সে কি চাইছে, বা আপনার নিজের শরীরের ব্যাপারেও যত্নশীল হন। অত সবসময় গায়ের জোরে পরিশ্রম করে সব কাজ করতে হবে না, একটু থামুন, দাঁড়ান, ধীর স্থির হন। কেননা সপ্তম ভাবে শনি রবি যোগটা আপ টু 14ই মার্চ পর্যন্ত চলবে। তারপর আবার অষ্টম ভাবে সেম যোগ 29শে মার্চ থেকে 14ই এপ্রিল পর্যন্ত তৈরি হবে। এটা 12ই ফেব্রুয়ারি থেকে 14ই মার্চ পর্যন্ত এটা আপনার সপ্তম ভাবে রয়েছে। তাই আপনার লোকের কাছে একটা পাবলিক ইমেজকে অনেক ক্ষেত্রে নষ্ট করার চেষ্টা করছে, আপনার মন মানসিকতার মধ্যে একটা ডিপ্রেশন তৈরি করার চেষ্টা করছে। যদিও কিন্তু বৃহস্পতি মঙ্গল আপনাকে সর্বাত্মক সহযোগিতা করছে, কিন্তু তার সত্ত্বেও এই যোগটা অত্যন্ত নেগেটিভ হয়ে রয়েছে। তাই এই জন্য কিন্তু আপনাকে প্রতিদিন সূর্য প্রণাম করা, শনি মন্দিরে পুজো দেওয়ার ব্যাপারটা বারে বারে প্রতিটা ভিডিওতে আমি এই কথাটা বলছি, অবশ্যই করুন। এটা অত্যন্ত নেগেটিভ যোগ। কোনো মানুষকে সহজে বিশ্বাস করবেন না, কোনো কিছু ফাটকা পেয়ে যাবেন, এখনই হয়ে যাবে এমন কিছু ভাববেন না, ডিফেন্স করুন। অনেক সময় দেখবেন যখন অনেক আউট হয়ে যায় ব্যাটসম্যানরা, তখন কিন্তু ক্রিকেট খেলায় দেখবেন অ্যাকচুয়ালি আমাদের ডিফেন্স করতে হয়। তেমন লাইফে এমন একটা পর্যায়ে পড়ে যেখানে কিন্তু খুব বেশি আপনাকে 4-6 মারার দরকার নেই, আপনি জাস্ট টিকে থাকুন, ধরে থাকুন, উইকেটটা বাঁচিয়ে খেলুন। এই সময় এমন এমন একটা খেলা কিন্তু খেলতে হবে, যেহেতু শনি রবি বেশ যোগটা চলছে। এবং প্রতি শনিবার নিরামিষকে শনি মন্দিরে পুজো দেবেন। পরবর্তী যে নেগেটিভ ব্যাপারটা বলবো সেটা হচ্ছে অষ্টমভাবে শুক্র রাহু যোগ তৈরি হয়ে বসে আছে। তো শুক্র কিন্তু আপনাদের ক্ষেত্রে দশমপতি এবং আপনার তৃতীয় পতি, আপনার পরাক্রমতা, লড়াকু মেন্টালিটি, এবং শুক্র কিন্তু আপনার জীবনে কর্মের জায়গাটা লিড করে এবং সেই সঙ্গে আপনার লাইফ পার্টনার, লাইফ পার্টনারের সঙ্গে সম্পর্ক, আপনার লোয়ার অর্গান সংক্রান্ত ব্যাপার, আপনার জীবনে ভোগ, অর্থ, টাকা পয়সা, ঐশ্বর্য, জাগতিক সুখ শান্তি, এতগুলো জায়গাকে কিন্তু শুক্র লিড করা। সেই শুক্র রাহু যোগ অষ্টমভাবে থেকে আপনার টাকা পয়সা অত্যন্ত বেরিয়ে যাচ্ছে, আপনার মধ্যে অত্যন্ত ভোগবাদী মেন্টালিটি, অথবা টাকা পয়সা বেরিয়ে যাচ্ছে বিনা কারণে, হয়তো কিছু করতে পারছেন না, তো আপনার যতটা না টাকা আসছে তার থেকে ব্যয় হয়ে যাচ্ছে বেশি, এই ধরনের একটা সমস্যার জন্য খুব মানসিক অস্থিরতা, অশান্তির মধ্যে আপনি রয়েছেন, সেটা কাউকে বলতে পারছেন না যে আপনার উপর কি লেভেলের চাপ যাচ্ছে। এই ধরনের ব্যাপার কিন্তু এখানে শুক্র রাহু যোগ অষ্টমে থেকে আপনার তৈরি করছে। এবং সেই সঙ্গে কিছুটা লোয়ার অর্গান সংক্রান্ত কিছুটা সমস্যা, সুগার প্রেশার সংক্রান্ত সমস্যা আসতে পারে, চোখের সমস্যা আসতে পারে। মেনলিভাবে সুগার প্রেশার সংক্রান্ত যে সমস্যা রয়েছে তাদের সমস্যা বাড়তে পারে, আর্থিক চাপ বাড়তে পারে। তো এই শুক্র অষ্টমভাবে রয়ে থাকবে হচ্ছে মোটামুটি 31শে মে পর্যন্ত। সেই জন্য কিন্তু আপনাকে যতদিন পর্যন্ত শুক্র এই মুহূর্তে যদিও রাহুযুক্ত রয়েছে, তারপর শনিযুক্ত হবে 29শে মার্চের পর থেকে, তবে শুক্রের এই অবস্থান অষ্টমভাবে আপনার কর্মের জায়গায় যতটা আপনি ফিনান্সিয়াল স্টেবিলিটি পাওয়ার দরকার, কর্মের জায়গায় যতটা আর্থিক গেইন পাওয়ার দরকার, সেই জায়গাটা যেন কোথাও পেতে দিচ্ছে না, এই ধরনের একটা অবস্থা কিন্তু আপনাদের তৈরি করেছে। তো সেই জন্য যেটা করতে হবে আপনাদের প্রতিটা সিংহ রাশি বা লগ্নের মানুষকে প্রতি শুক্রবার শুক্রদেবের যে মন্ত্র ওং দ্রাম দ্রিম দ্রম সাহা শুক্রায়ণম, ওং দ্রাম দ্রিম দ্রম সাহা শুক্রায়ণম। অনেক সিংহ রাশি বা লগ্নের মানুষের জীবনে এই সময় সম্পর্ক ভেঙে যাওয়ার মতো অবস্থা তৈরি করেছে।
তো যেহেতু লগ্নের রেসপেক্টে লগ্নপতি সপ্তমপতি সপ্তম ভাব দিয়ে পাশ করছে, যদিও মনে হবে যে এক্ষেত্রে তো ভালো যোগ, লগ্নপতি সপ্তমপতি একসঙ্গে রয়েছে, কিন্তু শনি রবি একে অপরের পরবর্তী প্রবলভাবে কিন্তু অ্যান্টি, সেই জন্য পরবর্তী সময়ে কিন্তু এই জায়গাটা যখন থেকে শনি রবি যোগটা শুরু হয়ে গেছে তখন থেকে রিলেশনশিপে একটা ক্যাচলা তৈরি হয়ে গেছে, সবসময় একটা ক্যাচাল পেকে যাচ্ছে মানুষের সঙ্গে বিনা কারণে। এই ব্যাপারটা কিন্তু অত্যন্ত নেগেটিভ রয়েছে। যদিও শনি রবি যোগটা কিন্তু আমরা দেখতে পাবো যে মাঝখানে কিছুদিন গ্যাপ আমাদের দেবে, সেটা হচ্ছে 14ই মার্চ থেকে 29শে মার্চ পর্যন্ত, তারপর আবার 29শে মার্চ থেকে 29শে মার্চ থেকে 14ই এপ্রিল পর্যন্ত আবার কিন্তু থাকবে 15 দিনের মতো মোটামুটি, তো 15-16 দিনের মতো। তারপর থেকে কিন্তু শনি রবি যোগটা চলে যাবে। কিন্তু শুক্র কিন্তু প্রথমে রাহুযুক্ত, তারপরে শনি রাহুযুক্ত, তারপরে শুধু শনিযুক্ত হয়ে মোটামুটিভাবে অবস্থান করবে। তবে সব থেকে ক্রুশিয়াল টাইম শুক্রের ক্ষেত্রে হবে হচ্ছে 29শে মার্চ থেকে 18ই মে পর্যন্ত। এই সময়কালে শুক্র কিন্তু শনি এবং রাহু দুটো দিক থেকে প্রেসারাইজ ফিল করবে। যদিও রাহুর সঙ্গে থাকলে, এই মুহূর্তে রাহুর সঙ্গে থাকার জন্য মাঝে মাঝে আপনার মধ্যে ক্রিয়েটিভিটি, আপনার মধ্যে জীবনে বড় কিছু করার মতো মেন্টালিটি আপনার ডিজায়ারকে বাড়িয়ে দিচ্ছে, অনেক কিছু কেনার ইচ্ছা, অনেক কিছু করার ইচ্ছা জন্ম দেবে, কিন্তু সেটা কেনার পরিতৃপ্ততা নিয়ে আসছে না। কিন্তু শনি যখন চলে আসবে তখন কিন্তু আপনার খরচ খরচাটা কমে গেলেও মানসিক শান্তির জায়গাটাকে আরও নেগেটিভ করে দেবে। তো এই জন্য কিন্তু আপনাকে শুক্রের মন্ত্র পাঠ করতে হবে। শুক্র এবং রবি সব থেকে ডিস্টার্ব এই মুহূর্তে রয়েছে, এই ব্যাপারটা আমাদের ঠিক করতে হবে। তবে সিংহ রাশি বা লগ্ন, কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে একটা কথা বলবো, এই নেগেটিভ যোগটা আস্তে আস্তে চলে যাবে, কিন্তু আপনাদের লগ্ন সপ্তম বা রাশি সপ্তম দিয়ে কিন্তু কেতু রাহু পাশ করবে। তাই আপনারা অবশ্যই নতুন কোনো কাজের রিস্কের ব্যাপারে সাবধান হবেন মোটামুটি 18ই মের পর থেকে। তখন এই দুটো যোগ, নেগেটিভ যোগ কিন্তু চলে যাচ্ছে, এই নিয়ে অনেকটাই প্রবলেম কমে যাবে। কিন্তু সমস্যা যেটা থাকবে যে লগ্ন সপ্তমে আপনাদের রাহু কেতু পাশ করবে, মানে লগ্নে কেতু সপ্তমে রাহু, আপনার মন মানসিকতার মধ্যে ডিপ্রেশন, শরীর টরীর খারাপ যাওয়া, রিলেশনশিপে একটু ভুল বোঝাবুঝি করা, অনেক কাজ হতে হতে আটকে যাওয়া, এমন একটা সমস্যা থাকবে, ঠিক আছে? তো সেই জায়গাটার জন্য কিন্তু আপনাদের কিছুটা সমস্যা আসতে পারে লাইফে। রিলেশন সংক্রান্ত ব্যাপারে, শরীর সংক্রান্ত ব্যাপারে কোনো রকম রিস্ক কিন্তু নেবেন না, মোটেই নেবেন না। কর্মের জায়গায় কোনো রকম নেগেটিভ কথাবার্তা বলবেন না, কারণ আপনাকে মানসিক চাপ একটা দিতে কিন্তু চাইবে। তো তার মার্চ থেকেই মোটামুটি শুরু হয়ে গেছে, আপনারা ফিল করছেন এই দুটো নেগেটিভ যোগ চলছে, তার সঙ্গে মোটামুটি রাহু কিন্তু প্রায় এগিয়ে চলেছে, আপনাদের লগ্নতে ঢোকার মতো জায়গায় চলে গেছে প্রায়। আর কিছুদিনের মধ্যেই কিন্তু লগ্ন সপ্তমে রাহু কেতুর প্রভাব চলে আসছে।
আর যাদের রাশি আপনাদের, যাদের সিংহ রাশি, তাদের ক্ষেত্রে ঢাইয়ার প্রভাব অষ্টম ভাব দিয়ে যেহেতু শনি পাশ করবে, তাদের ক্ষেত্রে কিন্তু রাহু কেতু নেগেটিভ প্রভাব অতটা থাকবে না, তবে ঢাইয়ার প্রভাব কিন্তু থাকবে অষ্টম ভাবে শনি থাকার জন্য। মানসিক চাপ, অস্থিরতা, ঘুমের ডিস্টারবেন্স, হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, গাঁটে ব্যথা, সেক্সুয়াল কিছুটা প্রবলেম, এগুলো কিন্তু আসতে পারে যাদের রাশি রয়েছে। তবে লগ্নের ক্ষেত্রে কিন্তু লগ্ন সপ্তমে কেতু রাহুর প্রভাব কিছুটা মানসিকভাবে অতৃপ্ত বানিয়ে দিতে পারে, বিষণ্ণ বানিয়ে দিতে পারে, আপনার কোনো কিছু যেন ভালো লাগছে না এমন একটা অবস্থা, বা রিলেশনশিপের একটা ভুল বোঝাবুঝির মতো অবস্থা। তাই এই সময় মোটামুটিভাবে মেয়ের 18 তারিখে যেহেতু শুরু হবে, মোটামুটি মার্চ থেকে কিন্তু নতুন কোনো কাজের ব্যাপারে সাবধান হবেন, রিলেশনের ব্যাপারে সাবধান হবেন। তবে এই মুহূর্তে শনি রবি যোগটা যে অতটা নেগেটিভ রয়েছে এবং শুক্র রাহু যোগ, শুক্র যতটা ডিস্টার্ব রয়েছে সেইটা ধীরে ধীরে কেটে যাবে। তবে নতুন যে নেগেটিভ ব্যাপারটা থাকবে সেটা হচ্ছে লগ্ন সপ্তমে রাহু কেতুর প্রভাব। এই নিয়ে পরবর্তীকালে আপনাদের অবগত করব, বিভিন্ন ভিডিও দেব, কিভাবে এর থেকে বাঁচবেন, কি করবেন, কিভাবে চলবেন, ঠিক আছে। আজকে শুধুমাত্র এই যে দুটো নেগেটিভ যোগের জন্য আপনাদের এই সমস্যাগুলো ক্রিয়েট করছে সেই জায়গাটা নিয়ে আপনাদের অবগত করলাম। আশা করলাম আপনারা বুঝতে পেরেছেন কোন জায়গাটাকে বললাম। তো যাই হোক, আপনারা অনুষ্ঠানটা কতটা বুঝলেন সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আপনাদের কতটা ভালো লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা ভিডিওটাকে একটা লাইক করবেন, আর যদি আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার, thank you. ASTRO SOLUTION দেখতে থাকুন। আমি সবসময় চেষ্টা করি যে আপনারা যাতে আলটিমেটলি ভালো থাকতে পারেন, আর আপনারা যদি আপনার বাচ্চাটির সঠিকভাবে রেকটিফিকেশন করে নিতে পারেন, যে সমস্যার কথাগুলোকে বললাম সেটা কিন্তু অনেকটাই কাটানো যেতে পারে। তবে বাড়িতে যদি আপনারা নারায়ণ পুজো দেন, অর্থাৎ সত্যনারায়ণ পুজো দেন যদি অন্তত বছরে 3টে পূর্ণিমা অ্যাটলিস্ট, এবং সেই সঙ্গে যোগ্যতা অবশ্যই দিতে হবে, তাহলে দেখবেন যে নেগেটিভ সময়েরগুলোর কথা বলছি আপনাদের, সেই জায়গাগুলো অতটা নেগেটিভ বলে মনে হবে না। সেগুলো কিন্তু অনেকটা আপনাকে কাটিয়ে দেবে, অনেকটা বাঁচিয়ে দেবে। কেননা নারায়ণ ঠাকুরের ক্ষমতা এক অন্য লেভেলের ক্ষমতা। প্রতিদিন অবশ্যই প্রতি সোমবার শিবলিঙ্গে অভিষেক করবেন, আর অ্যাটলিস্ট 3টে পূর্ণিমা বাড়িতে সত্যনারায়ণ পুজো দেবেন। তাহলে এই যে কেতু রাহু ঢুকবে আপনাদের মোটামুটি 18ই মের পর থেকে, 18ই মে 2025 থেকে 2026-এর 5th December পর্যন্ত এই যে সময়কালে, তো এইটা নেগেটিভ প্রভাব কিন্তু আপনারা অতটাও ফিল করবেন না যদি ঠিকভাবে যদি পুজো পাঠ করেন। তবে সূর্য প্রণাম প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দেওয়া এবং এই মুহূর্তে শুক্রের প্রতি শুক্রবার শুক্রের মন্ত্র পাঠ করা, এই জায়গাগুলো তো অবশ্যই কন্টিনিউ করবেন এবং সেই সঙ্গে বাচ্চাটি সঠিকভাবে অ্যানালাইজ করবেন, সঠিকভাবে প্রতিকার করবেন, সঠিক কোনো অ্যাস্ট্রোলজার দিয়ে, এবং নিজে বুঝে নেবেন যে আপনার কি সমস্যা রয়েছে, কোন দিক থেকে ঠিক করতে হবে। তাহলে দেখবেন আপনার এতটা চাপ কিন্তু হবে না। বোঝা গেল কি বললাম? তো আজকে এখানেই থামছি। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.